চোর চোর ছাগল চোর! এইবার কাটলিছড়া সমষ্টিতে রূপাছড়া এলাকায় এক ছাগল চোরের হানা। এই মুহূর্তের big breaking news. আমরা শুনেছি অনেক বড় বড় চোর, কিন্তু বর্তমানে ছাগল চোর, হাঁস চোর, মুরগি চোরের হানা। চোরের কারণে ছাগল মাঠে চড়ানো যায় না। এমন এক ছাগল চোরের কাহিনী নিয়ে আমি প্রিয়া। কাটলিছড়া সমষ্টির রূপাছড়াতে জনতার হাতে আটক এক ছাগল চোর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইলাকান্দি জেলার কাটলিছড়া সমষ্টির এলাকায় রূপাছড়া লালমাটি নুনাইরকাল কালু ছেলে রিঙ্কুনাথের ছাগল চুরি করতে গিয়ে চোর ধরা পড়ে জনতার হাতে। খবরে জানা গিয়েছে, আমতলা 5 নম্বর এলাকার বাসিন্দা রেজা কালী চোরাচুরি করতে গিয়ে গণধোলাই জনতার হাতে। রেজা কালীর সাথে থাকা দুই ছাগল চোর তারা পালাতে সক্ষম হয়, কিন্তু পালাতে পারল না রেজা কালী। আগে আগে মানুষের মুখে শোনা যেত চোরের 10 দিন মালিকের একদিন। অবশেষে চোরাকে রূপাছড়া এলাকার সমাজসেবী ও পঞ্চায়েত প্রতিনিধি মিলে রেজাকালী চুরির কাছ থেকে লিখিতভাবে দরখাস্ত নিয়ে কিছু বক্তব্য রেখে ছেড়ে দেয়। রাজাকালীর চুরির কপাল খুবই ভালো পুলিশের হাতে সমঝে না দেওয়ার কারণে। কিন্তু এখানে একটা প্রশ্ন এসেছে, এই গ্রামের সমাজসেবীরা চিন্তা ভাবনা করে বলে পুলিশের হাতে সমঝে দিলে পুলিশ যদি প্রশ্ন করে, অবশেষে আমাদের হাতে তুলে দিলেন একটা ছাগল চোরকে। এই ছাগল চোরকে কে কে চেনেন অবশ্যই আমাদের কমেন্টে বলবেন। রূপাছড়া থেকে শাহিদ আহমেদের রিপোর্ট, Barak Times24।